গণ, আজকাল একটি মজার খেলা নিয়ে হাজির হয়েছি। খেলাটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এতগুলো খাবার এবং এই যে প্রতিযোগিতা, খেলাটি হচ্ছে এই যে স্পিন করে যে খেলাতে পড়বে সেই খাবারটি হচ্ছে তার। এবং দুটি ময়দা রাখা আছে, কিন্তু ময়দার ঘরে যদি পড়ে তাহলে তাকে সে ময়দাটাও মাখতে হবে। তো প্রথম প্রতিযোগিতা, তোমার নাম বলো। আজিমুদ্দিন সড়ক। চলো স্পিন করো, দেখা যাক আজিমুদ্দিন স্পিন সড়ক কোনটা পাই। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও বাবা, ময়দা মেখে নাও, ময়দা কাজে। তারপরে তোমার নাম বলো। ইনজামুল হক। চলো স্পিন করো, দেখা যাক ইনজামুল কোনটা পাই। হ্যাঁ, স্পিন করে দিয়েছে, স্পিন হচ্ছে, স্পিন হচ্ছে, দেখা যাক ময়দা নাকি ঢোল নিয়ে না ঢোলটা। ওরে বাপরে, কত বড় প্রাইজ পেলেছে দেখো। যাও, চলে যাও ঢোল নিয়ে। তারপরে তোমার প্রতিযোগিতা, তোমার নাম বলো। ইমরান শেখ। চলো স্পিন করো। হ্যাঁ, স্পিন করে দিয়েছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ফাঁকা ঢোল ছিল, কিন্তু তোমার কপালে সে ঢোলটা নাই। চলো ঘোরাও, স্পিন করো, দেখা যাক। রনি শেখ স্পিন করেছে, দেখা যাক, দেখা যাক। ময়দা, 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 দেখা না ময়দা। বাহ বাহ। তারপরে তোমার নাম বলো। আলী আকবর। চলো স্পিন করো। হ্যাঁ, আলী আকবর স্পিন করে দিয়েছে, দেখা যাক আলী আকবর কি পাই, কি পাই, দেখা যাক, দাঁড়াও। এই দেখো টিফিন বক্স, নিয়ে নাও টিফিন বক্স, তোমার মজা মেরে দিয়েছে, যাও টিফিন বক্স। তারপরে তোমার নাম বলো। মেহেদি হাসান। চলো স্পিন করো, দেখা যাক মেহেদি হাসান কোনটা পাই। দেখা যাক, দেখা যাক। চকলেট নিয়ে নাও একটা চকলেট। তারপরে স্পিন করো, তোমার নাম বলো। ইমরান শেখ। চলো স্পিন করো, দেখা যাক ইমরান শেখ কোনটা পাই। হয়নি, স্পিন হয়নি, স্পিন করো ভালো করে। হ্যাঁ, এবার হয়েছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ময়দা মেখে নাও। বাহ বাহ বাহ। তারপরে তোমার নাম বলো। হোসেন শেখ। চালাও, স্পিন করো, দেখা যাক, দেখা যাক। স্পিন, বিস্কুট নিতে হবে, বিস্কুট, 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 বিস্কুট নিয়ে নাও বিস্কুট। তারপরে তোমার নাম বলো। হায়দার আলী। চালাও, স্পিন করো, দেখা যাক হায়দার আলী বিস্কুট পাই কিনা। বিস্কুট, বিস্কুট, ফাঁকা, চলে যাও, তোমার কপাল আছে ফাঁকা। তারপরে তোমার নাম বলো। চালাও, স্পিন করো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ময়দা। তারপরে তোমার নাম বলো। ইয়াকুব আলী। চলো স্পিন করো, দেখা যাক কি পায়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ফাঁকা। চলো স্পিন করো, তোমার নাম বলো পুচকি। ইব্রাহিম শেখ। দেখা যাক ইব্রাহিম শেখ বিস্কুট পায় কিনা। হ্যাঁ, বিস্কুট পাবে, বিস্কুট পাবে, চকলেট নিয়ে নাও চকলেট। তোমার নাম বলো। সাজিদ আক্তার। চলো স্পিন করো, দেখা যাক সাজিদ আক্তার কি পাবে, বিস্কুট পাবে তো? Biscuit, biscuit, biscuit.
নিয়ে নাও। তারপরে স্পিন করো, দেখা যাক Mamun Sheikh, spin spin spin, chocolate নিয়ে নাও। তারপরে তোমার নাম বলো। আসলাম শেখ, দেখা যায় আসলাম শেখ বিস্কুট পাই কিনা, স্পিন করো। বিস্কুট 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 বিস্কুট, না ময়দা, ময়দা মেখে নাও। তারপর তোমার নাম বলো। রাহিদুল ইসলাম। চলো বিস্কুট পেতে হবে, biscuit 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 chocolate. তোমার নাম বলো। আলিয়াসকে। চলো স্পিন করো, চলো দেখা যাক, বিস্কুট বিস্কুট বিস্কুট, ফাঁকা। তারপর তোমার নাম বলো। আজিম শেখ, দেখা যাক আজিম শেখ পারে কিনা, স্পিন করো। হ্যাঁ, বিস্কুট বিস্কুট বিস্কুট, ফাঁকা। তারপর স্পিন করো। তোমার নাম বলো। কিরণ শেখ, দেখা যাক কিরণ শেখ পারে কিনা, চালাও স্পিন। হ্যাঁ, এই তো অনেক জোরে করে দিয়েছে, বিস্কুট বিস্কুট বিস্কুট। তারপরে তোমার নাম বলো। তামিজুর রহমান। চলো স্পিন করো। হ্যাঁ, দেখা যাক Tamijur Rahman, biscuit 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 biscuit, chocolate নিয়ে নাও। তারপরে পুচকি, তোমার নাম কি? রাহিদুর, চালাও। ইয়াদুজ্জামান, করো স্পিন। এই তো স্পিন করে দেখো সুন্দর করে, দেখা যাক। Biscuit biscuit biscuit, ময়দা, ময়দা মেখে নাও, মেখে নাও, মেখে নাও। ওরে বাপরে।